বিদ্যুৎ দপ্তরে অস্থায়ী শ্রমিকদের ঠিকা সংস্থার মেয়াদ শেষ হওয়ায় নতুন সংস্থার অধীনে পুনরায় কাজের দাবিতে শুক্রবার বিক্ষোভ দেখায় অস্থায়ী শ্রমিকেরা। ঘটনাটি ঘটেছে আসানসোলের সালানপুর থানা রূপনারায়ণপুর বিদ্যুৎ দপ্তরে। শ্রমিকদের অভিযোগ, তারা প্রায় 10 বছর ধরে ওই দপ্তরে কাজ করছেন। নতুন ঠিকা সংস্থার দায়িত্ব নেওয়ার পর তাদের অন্যত্র কাজে পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছে, তবে তারা এখানে কাজ চালিয়ে যেতে চান বলে জানিয়েছেন। অস্থায়ী শ্রমিকদের দাবি, কাজ বন্ধ করে বিক্ষোভ করতে বাধ্য হয়েছেন তারা, যার ফলে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বিদ্যুৎ দপ্তরে এক আধিকারিক জানিয়েছেন, এখনো পর্যন্ত বিদ্যুৎ পরিষেবায় কোনো প্রভাব পড়েনি। শ্রমিকদের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
আমরা শুনতে পেলাম যে আমাদের কোম্পানি চলে গেছে, অন্য নতুন কোম্পানি আসছে। তো সেখানে আমাদের দাবি আছে আমরা এখানে কাজ করব। আমাদের এটা দাবি, আমরা অন্য জায়গায় কোথাও যাব না।
তো সেই কোম্পানি কি আপনাদের রাখতে চাইছে?
সেটা যেগুলো রাখতে, হ্যাঁ রাখতে চাইবে, কিন্তু আমাদের কোম্পানি নো অবজেকশন দিলে সে আমি রাখি।
এখন তো কাজ বন্ধ আছে পুরো, অনেক অনেক ঘরে লাইন জ্বলছে না, এখন তো আমরা যেতেও পারছি না, সেজন্য অনেকে ফোনও করছে আমাদেরকে, কিন্তু আমরা বাধ্য আছি এখন নিজেদের ফ্যামিলি আছে যেহেতু, তাই আর কি।
সমস্যাটা কি রয়েছে?
সমস্যাটা এখান থেকে আমাদেরকে ট্রান্সফার করে দিচ্ছে দূরে, কারণ ঠিকাদার চেঞ্জ হয়েছে, সেই জন্য ওদের অ্যাসোসিয়েশনে নাকি বলেছে যে পুরনো ছেলে নেওয়া যাবে না, নতুন ছেলে ওই জন্য ঢুকছে।
কেন? কারণ কতজন রয়েছেন এমনি?
এখানে 10 জন আছি আমরা।
সার্ভিস বন্ধ নয়, অ্যাকচুয়ালি হয়েছে কি, ওদের যে কন্ট্রাকচুয়াল ছিল, ওদের যে কোম্পানি ছিল, সেই কোম্পানির কন্ট্রাকচুয়াল শেষ হয়ে গেছে, ঠিক আছে? এখন নতুন কোনো কন্ট্রাক্ট আসার কথা, তো ওই জন্য নতুন ছেলে এসে কাজ করে গেছে, তো ওদের ওটাই দাবি। সেটা দেখছি কথা বলে কী করা যায় না করা যায়।
তো আপাতত তাদের তো দাবি রয়েছে, তারা বক্তব্য দিয়েছে যে ব্রেকডাউন হলে আমরা যতক্ষণ না সাহেব অর্ডার দেয়।
সেই জন্য ওদেরকে নিয়ে আমি মিটিংয়ে বসছি, দেখি কী করা যায়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।